একজন বাবা তার পরিবারকে ঈদের আনন্দ দেওয়ার জন্য সাইকেল চালিয়ে ঢাকা থেকে গাইবান্ধা পর্যন্ত রওনা হয়েছে। একজন বাবা যে কত দামি আর একজন বাবা যে একটা সন্তান একটা পরিবারের কাছে কত বড় বটগাছ, তা এই বাবা এক অনন্য উদাহরণ। দেখুন সম্মানিত বাবা, তিনি ঢাকা শহরে রিক্সা চালাচ্ছেন এবং রিক্সা চালিয়ে যেই টাকা তিনি ইনকাম করেছেন সেই টাকা সংখ্যায় তিন হাজারের মতো। এই তিন হাজার টাকা নিয়ে তিনি ঢাকা থেকে তার সন্তানের জন্য একটি সাইকেল কিনে যখন বাসে যেতে চেয়েছেন তখন বাস ভাড়া এই সাইকেল সহ প্রায় দুই হাজার বা পঁচিশশো, দুই হাজার পঁচিশশো টাকা তারা চেয়েছেন। এবং এই দুই হাজার পঁচিশশো টাকায় যদি তিনি বাস ভাড়া দিয়ে দেন তাহলে বাসায় গিয়ে সন্তানদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন কেমনি, ঈদ উদযাপন করবেন কিভাবে? এই চিন্তা থেকেই একজন সৎ, নিষ্ঠাবান, পরিশ্রমী শ্রেষ্ঠ বাবা তিনি বাধ্য হয়ে ঢাকা থেকে সাইকেল চালিয়ে গাইবান্ধায় রওনা হয়েছেন, যে সাইকেলটা তিনি তার সন্তানের জন্য কিনেছিলেন। এবং আমি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে বলছি, বাবা যখন সাইকেল চালিয়ে ঢাকা থেকে বগুড়া পর্যন্ত পৌঁছে গিয়েছেন, অর্থাৎ টানা একুশ ঘন্টা তিনি সাইকেল চালিয়ে বগুড়া পৌঁছানোর পরে যারা প্রশাসনিক কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর, তারা তাকে সিগন্যাল দিয়েছেন যে এত রাত্রে তিনি কোন দিকে যাচ্ছেন। তখন তার এই করুণ কাহিনী শুনে তারাও চোখের পানি ধরে রাখতে পারেনি এবং বগুড়াতে তাকে স্টে করিয়ে একজন শ্রেষ্ঠত্বের উদাহরণ হিসাবে আইন শৃঙ্খলা বাহিনী তাকে নাস্তা করিয়েছেন, উপহার দিয়েছেন এবং একটি ট্রাকে তারা নির্দেশনা দিয়ে উঠিয়ে দিয়েছেন গাইবান্ধায় পৌঁছে দেওয়ার জন্য। একজন বাবা সন্তানের জন্য কত বড় নেয়ামত তা একমাত্র সন্তানরাই জানে। যাদের বাবা নাই তারা উপলব্ধি করতে পারে বাবা নামক এই বটগাছ কত বড় দামি। আজকে হৃদয় দিয়ে এই ঈদের সময় সকল বাবাদেরকে আমরা স্মরণ করছি, যারা ইন্তেকাল করছেন তাদের জন্য দোয়া করছি, আর যারা এখনো বেঁচে আছেন আমরা প্রত্যেক সন্তান যেন বাবাকে সেভাবে মূল্যায়ন করতে পারি। আজকে এই বাবার কথা শোনার পরে কোনোভাবেই শুধু এই বাবা না, হাজার হাজার বাবা আছেন যারা এমন পরিশ্রম করছেন সন্তানদের হাসি ফোটাবার জন্য, কেউ পায়ে হেঁটে চলে যাচ্ছেন গন্তব্যে। আর একুশটা ঘন্টা একজন রিক্সা চালক সারা সময় রিক্সা চালিয়েছেন, তিনি একুশ ঘন্টা আবার সাইকেল চালিয়ে বাড়িতে ঈদ উদযাপন করতে যাচ্ছেন, আবার ব্যাক করার সময় এমন আসবেন। এই যে যে চরম বাস্তবতা আমার দেশে, এই বাস্তবতাটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। সন্তানরা, এই পরিবার যে কত সৌভাগ্যবান এমন একজন বাবা পেয়ে, তা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা দোয়া করছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। এই পৃথিবীতে যত বাবা জীবিত আছেন আল্লাহ তাদেরকে ভালো রাখুক। যে সকল বাবা এই দুনিয়াতে আমার মতো যারা এতিম, আমার যাদের বাবা নাই, আমি দোয়া করছি আল্লাহ যেন সেই বাবার কবরটুকু জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আর যে বাবার এমন করুণ কাহিনী, আল্লাহ যেন তার পরিবারকে রহমতের চাদরে আবদ্ধ করে। আমিন।